ওই যে কেটে দিচ্ছে এই সাইডগুলো, নাড়া কাটা চলছে আর কি। মানে অনেকে কাটে, কেটে সব ওই যে বাড়িতে নিয়ে যায় জ্বালানির জন্য। এরকমভাবে প্রত্যেকটা চপ ভেজে নেব। তো আপনাদেরকে ওই পার থেকে দেখিয়েছিলাম যেখানে এই যে নাড়া রয়েছে, মানে নাড়া বলতে কি এই যে ধান কাটা হয় না, এই ধানের হচ্ছে গোড়ার অংশটা, মানে ধান এই যে কেটে নিয়েছে আগা থেকে, আর এই যে গোড়ার যে এই অংশটা, এইগুলোকে নাড়া বলে। তো এইগুলো তোলে, এইগুলো হচ্ছে জ্বালানির জন্য। তো এই যে দেখুন সব তুলে তুলে সব এই যে ঢিবি করে করে রাখছে। এইগুলো একটু আর একটু হালকা শুকোলে সব যে যার বাড়ি নিয়ে গিয়ে যেরকম গাদা দেওয়া হয় আর কি ধানের আর খড়ের, সেই রকম আর কি এই নাড়াগুলো নিয়ে গিয়ে গাদা দেওয়া হবে, এগুলোকে নাড়া বলে। তো এই যে সব নাড়া তুলছে, দেখুন অনেকটা করে তোলা হয়ে গেছে। মাঠ এই যে একটা জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই বড় বড়। আর এই সাইডে ধান এখনও তোলা হয়নি, এই যে ধানগুলো সব রয়েছে এই সাইডে, ধান এখনও তুলে নিয়ে যায়নি। এই যে সাইডটা, এই সাইডটা ধান তোলা হয়ে গেছে, তো এই জন্যই নাড়াগুলো তুলছে। আর এই পাশটা এখনও ধান তুলে নিয়ে যায়নি, তো সেই জন্যে নাড়াগুলো তোলা হয়নি। আর একদম পুরো দেখুন নরম মাটি। তো এরা হচ্ছে নাড়া তুলছিল আর কি, তুলছিল বলতে এই যে কেটে কেটে নিচ্ছে কাস্তে দিয়ে দিয়ে, এই যে গোড়া থেকে পুরো কেটে কেটে নিচ্ছে। তো এই যে দেখুন, তো এই যে আপনাদের দেখালাম যেটা, এই যে নাড়া কাটা চলছে আর কি। মানে অনেকে কাটে, কেটে সব এই যে বাড়িতে নিয়ে যায় জ্বালানির জন্য, তো সেই কারণেই কাটা। তো এই যে সব ঢিবি ঢিবি রয়েছে, আপনাদেরকে ওই পাশ থেকে দেখাচ্ছিলাম। ওই যে বাগানটা আমার পিছনের দিকে দেখুন, ওই যে দূরে ওই পাশটায় যে সব ছাগল রয়েছে বাঁধা, আর এই সাইডে যে সব গাছ রয়ে মানে বাগানটা রয়েছে ওই পাশটা আমি গিয়েছিলাম। তো আমি এই মাঠটা আসলাম, আপনাদেরকে বলছিলাম এখানে সব নাড়া কাটছে। আর নাড়াটা কি অনেকে আপনারা জানেন না, তো সেই জন্যে বলে দিলাম যে এগুলোকে নাড়া বলে। ধানের অবশিষ্ট অংশটা, মানে ধান তুলে নেওয়ার পরে তার গোড়ার অংশটাকে নাড়া বলে, তো সেটাই হচ্ছে নাড়া। তো আপনাদের দেখিয়ে দিলাম, আর অন্য কিছু এই পাশে দেখানোর নেই। তো চলুন দেখতে থাকুন। তো এই যে এরকমভাবে কাটে দেখুন, এই যে দেখছেন এরকমভাবে কাটতে হয় ধানের গোড়াগুলোকে, ধান গাছের।
ওই যে কেটে দিচ্ছে এই সাইডগুলো। পিসি নাড়া কাটো এমনি।
হ্যাঁ,
ও কোথায় ঢুকেছে? মুরগি ঘরে। এই যে দেখুন,
ওখানে হাঁসার মেয়ে খেলা করে না, ওই জন্য ঢুকে। তার ঘরে জায়গা নেই না।
ওই জায়গাগুলো পুরো।
তার দাদুর ঘর আছে।
এর জন্য একদিন পেঁয়াজ চারা লাগিয়ে দাও না। ওটা পুরো ফাঁকা,
এই যে দেখুন, এই যে পিসি হচ্ছে নাড়া কাটছে।
পুরোটা ওটা আলু টালু আর কিছু দিলে না।
এই তুই ছবি উঠে যাবি সর।
এই
তোর মা ছাড়বে না বলে নাড়া কাটে না।
এদিকে আয়, মামারা মাসিরা আছে।
তো সন্ধে হয়ে যাচ্ছে, এবার বাড়ির দিকে যেতে হবে। এখানে দেখুন সব সন্ধেবেলা ছাগল টাগল সব যে যার ঘরে নিয়ে চলে যাচ্ছে। তো চলুন বাড়ির দিকে যাই, আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঠান্ডা পড়ে গেছে, তো একটা ভাজাভুজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলুন।
A few moments later.
এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হোক, তারপরে আলুটাকে ভালো করে মাখাবো। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দিলাম কারণ এখানে আমি লঙ্কা ভাজবো। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে লঙ্কাগুলো দিয়েছি, লঙ্কাগুলোকে ভেজে নেব। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আলুটাকে মেখে নিচ্ছি। প্রচণ্ড গরম আলুটা, আর আলুটাকে কী কী দিয়ে মাখবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে আলুটা মেখে নিই এমনিভাবে। তো আলুটা এমনিভাবে মাখা হয়ে গিয়েছে। এবার আলুর সাথে এই যে লঙ্কাগুলো ভেজেছিলাম, এই লঙ্কাগুলো মাখাবো, আর লবণ দিয়ে যতটা লবণ লাগে দিয়ে দেব।
এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই দুটো দিলাম, আর দিচ্ছি না। দিয়ে আলুর সাথে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে আবার আলুটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো আমরা যেরকম আলু সেদ্ধ মাখাই আর কি, সেরকমভাবে মাখানো হয়ে গিয়েছে। তো এটাই শেষ না, আরও অনেক কাজ বাকি আছে। তো চলুন। তো কড়াইতে অল্প তেল দেবো, যেহেতু আলুতে তেল দিয়েছিলাম তো সেই কারণে অল্প তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার একে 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 মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে একটু ভেজে নেব। তো এইবার এগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা। আপনারা যে মশলা চান দিতে পারেন, ম্যাগির মশলাও দিতে পারেন, এছাড়া পাস্তা মশলা যেটা আছে, পাস্তার মশলা, সেই মশলাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। জিরে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করেও সেভাবেও দিতে পারেন। তো এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এইবার আমি এর মধ্যে আলু সেদ্ধটাকে দিয়ে দেবো। তো আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো আলু সিদ্ধটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাগুলো সব মেশানো হয়ে গিয়েছে। তো আমি এখানে মিট মশলা দিয়েছি, আপনারা চাইলে এখানে জিরের গুঁড়ো বা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একসাথে ভেজে মশলা বানিয়ে দিতে পারেন, বা অন্যান্য ম্যাগির মশলা টশলা যা কিছু বানাবেন, আপনার বাড়িতে যেটা অ্যাভেলেবেল থাকবে আপনি সেই মশলা দিয়ে এরকমভাবে বানাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। তো এটা দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে, কড়া থেকে একেবারে উঠে আসছে, মানে আলুর পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এইবারে চপটাকে বানাবো, তো দেখতে থাকুন। তো এখানে যে বেসন নিয়ে নিচ্ছি, তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর একটুখানি হলুদ দেব অল্প করে, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে দেব, কারণ আলু সিদ্ধতে প্রচুর ঝাল আছে, তাই একদম অল্প একটুখানি দেবো।
দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে জল দিয়ে এটা ব্যাটার বানিয়ে নেব। তবে খুব পাতলা হবে না, একটু মোটা ধরনের হবে, মানে মোটা আর পাতলার মাঝামাঝি আর কি। তো খুব ভালোভাবে এরকমভাবে ফেটিয়ে নেব। তো এই যে ঘনত্বটা এইরকম হবে, এর থেকে পাতলা হবে না, এর থেকে মোটাও হবে না, এরকমভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। তো এখানে এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে একদম ভালোভাবে। আর এখানে এই যে আলু সিদ্ধটা যে মেখে নিয়েছিলাম, এবার এগুলোকে গোল গোল বলের মতো করে নেব, গোল গোল বল বল করে নেব। তো আপনারা এরকমভাবে বাড়িতে ট্রাই করবেন, অন্য কোনো বেশি মশলা টশলা দিতে লাগবে না, জাস্ট বাড়িতে থাকা কয়েকটা মশলা দিয়ে আপনারা এরকমভাবে বানিয়ে নিতে পারেন। এই বলগুলো সব করে নেব। তো আলুগুলো এরকম বল বল বানানো হয়ে গিয়েছে। এবার একটা এরকম পেপার নিয়ে নিয়েছি, একটা পরিষ্কার পেপার নিয়ে তার মধ্যে এই যে আলুটা দেব, দিয়ে এরকমভাবে উল্টে চ্যাপটা করে নেব। এই যে এবার এটাকে এই যে তুলে নিলাম। নিয়ে থালাটার উপর একটু হালকা তেল বুলিয়ে দিতে হবে, না হলে আলুগুলো আটকে যেতে পারে। এই যে আবার এরকমভাবে করে নেব। এই যে হয়ে গেছে, তুলে নিলাম। এরকমভাবে সব আলুগুলো গোল গোল করে নেব। তো সব আলুগুলো এরকমভাবে চ্যাপটা করে নিয়েছি। এবার চলুন চপটাকে ভেজে নিই। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তো বেসনটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এইবারে চপটাকে ভেজে নেব। তো এই যে নিয়ে নিলাম, দিয়ে বেসনের ব্যাটারে দিয়ে দেবো। তেলটা এদিকে গরম হয়ে গিয়েছে। এরকমভাবে কড়াই দিয়ে দেবো।
তো দেখুন কত সুন্দরভাবে ভাজাটা হয়েছে, দেখেছেন? তো আবার একটা এই যে আলু নিচ্ছি, দিয়ে এরকমভাবে খুব সোজা এরকম বানানো। তো এতে কোনো খাবার সোডা বা অন্য কিছু দিইনি, তার সত্ত্বেও দেখুন কতটা ফুলছে। একটু লাল করে ভাজবো। এই যে দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এইরকমভাবে প্রত্যেকটা চপ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চলুন আগে সবগুলো ভেজে নিই। তো তৈরি হয়ে গিয়েছে চপ। তো এই যে দেখুন চপ তৈরি হয়ে গিয়েছে, এই যে কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম পুরো আওয়াজ পাচ্ছেন, পুরো মচমচে হয়েছে। তো এবার এর উপরে ছড়িয়ে দেব চাট মশলা। তো আপনারা বিট লবণ দিতে পারেন, বিট লবণের থেকে আমার মনে হয় চাট মশলাটা দিলে বেশি ভালো লাগে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্পই দিয়ে দিলাম। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগে, দারুণ লাগে। তো একটা আপনাদেরকে ভেঙে দেখাই। তো এই যে দেখুন কতটা মচমচে হয়েছে, বুঝতে পারছেন। এই যে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন, একদম মচমচে, বুঝতেই পারছেন। তো আপনারাও চাইলে এরকম চপ খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব বেশি উপকরণ লাগবে না, আপনারা তো দেখলেন আপনাদের বাড়িতে যেটুকু উপকরণ থাকে সেটুকু দিয়েই বানানো যায়। বেশি মশলা বা অন্য কিছু না দিয়ে এরকম প্লেনভাবে আপনারা বানাতে পারেন। তো এটার টেস্ট অসাধারণ। তো আপনারা চাইলে এরকম বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।